এ হচ্ছে আমাদের রাস্তা।
এইটা হলো বোয়ালমারী যাওয়ার রাস্তা। দুর্গাপুর, তেলজুড়ি, শেখর ইউনিয়নের লোকজনরা এই রাস্তা দিয়ে যাতায়াত করে। একটু মামা সাইডে দাঁড়াও, দেখেন কি অবস্থা একটা মেন রোডের, মানে এরকম অবস্থা হইতে পারে এইটা আমি চিন্তার বাইরা। ওই সাইডে দাঁড়া, ওই যে ওই যে নসিমনের সাইডে দাঁড়া, দেখেন একটা রোডের কি অবস্থা হইতে পারে। এটা হলো মেন একটা মেন রোড, এডে এই বৃষ্টিতে মনে হয় ভেঙে চুরে পড়ছে রাস্তাটা। আমি চাবো যে দ্রুত এ বোয়ালমারী উপজেলা যে প্রশাসক আছে, যারা যারা আছে এরা যেন দ্রুত আইসে রাস্তাটা ঠিক করে। দেখেন যখন দুইটা গাড়ি আসে কিভাবে হয়, যে কোনো মুহূর্তে বড় একটা অ্যাক্সিডেন্ট করতে পারে। দেখেন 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 কি অবস্থা রাস্তাঘাটে। এই রোড দিয়ে কিন্তু প্রতিদিন প্রচুর লোক যা আসা করে, প্রচুর লোক, এবং বড় বড় মালবাহী গাড়ি, নসিমন, মানে এইখানে দিনে না হলেও দুই তিন দিনে মিলে অ্যাক্সিডেন্ট হয়, বড় বড় অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু ভিডিওটা করলাম, কেউ যদি বোয়ালমারী উপজেলার প্রশাসক বা ইউনিয়ন মহোদয় আছে তাদের কাছে যেন এটা যেন পাঠায়, যাতে এই এই কাজটা দ্রুত হয় সেটাই ই করে। আপাতত হয়তো রোডের কাজ ধরবে না, কিন্তু এইটুকু যেন ঠিক করে, যাতে অ্যাক্সিডেন্ট থেকে মানুষ রক্ষা পায়, নাহলে কিন্তু অনেক বড় অ্যাক্সিডেন্ট হবে। আর এটা শুধু শেখর ইউনিয়নের রোড না, এটা এই রোড দিয়ে আপনার বোয়ালমারী থেকে শেখর ইউনিয়ন, তেলজুড়ি, দুর্গাপুর, তারপরে আপনার মোকশেদপুর, কালীনগর, মানে।